এটা দেখো বাবা, এইটি দেখো। কোনটা? কত সুন্দর জুতা।
এই যে বাবা, এটা কেমন? এটা বাবা, এটা কেমন? বাবা, এটা, বাবা, এটা সেফ। বাবা, এটা কেমন?
না বাবা, এটি বড়।
বাবা, এটা, বাবা, এটা।
না বাবা।
বাবা, ওটা করো, এটা বেশি সুন্দর। বাবা, ও বাবা, তোমার
কত সুন্দর সাজিয়েছে বাটার দোকান, দেখেছো?
বাবা, ওই এটা।
এটার দাম হয়েছে 3999 টাকা।
কোনটা বাবা?
এই যে এইটা, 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 এই দোকান জুতা, এই যে।
এটা। কোনটা দাও? কোনটা দাও? কোনটা? এটা, এটা।
হ্যাঁ, তারপরে এই যে পন্স, কত সুন্দর সুন্দর স্যান্ডেল, 299 টাকা। এই যে প্রাইস, ঠিক আছে বাবা, 299 টাকা। ওখানে রেখে দাও। তারপরে এই যে কত সুন্দর,
এইটা?
এগুলা 2000 টাকা, 2000।
এটি? বাবা, এটা?
হ্যাঁ,
বাবা, এটা দাও, 6000।
6000। আসো।
6000 টাকা। বাবা, এই যে এটা এটা কত?
হ্যাঁ, আসো। এগুলা কম দামে 999 টাকা। এই যে 999 টাকা শু।
এটা বালা না। এটা ভালো না। এটা ভালো না। এটি
ঠিক আছে।
বাবা, এটা কি ছেলে গো?
হ্যাঁ, আসো। এই যে এখন আমরা এই যে মোজা কিনা হয়েছে, চক, ঠিক আছে, আসো।
এগুলো বাবা, এই
আমরা এখন ক্যাশে আসলাম।